ওপাড়ার নগেনবাবু মেয়ের বিয়েতে লুচির সাথে তরকারি আর সাদা বোঁদে দিয়ে জলযোগের ব্যবস্থা করেছেন। পাড়ায় হইচই পড়ে গেছে। সাদা বোঁদের স্বাদে সবাই মুগ্ধ। খেতে বসে সবাই খেলো মালদার আম, কিন্তু তার আগে কানসাট। ক্ষীর আর ছানা দিয়ে তৈরি এই মিষ্টির স্বাদ লোকের মুখে লেগে রয়েছে। বাংলার মিষ্টির গল্প করতে বসলে এরকম কত কাহিনী তৈরি হয়ে যায়। বাঙালি রসনা তৃপ্তির একটা প্রধান পদই হলো মিষ্টি। যে কোনো শুভ কাজ মিষ্টি দিয়েই শুরু হয়। আর যতই ভালো খাবার হোক না কেন, শেষ পাতে মিষ্টি না হলে বাঙালির চলে না। আজকের পর্বে আমরা বাংলার বিভিন্ন জেলার বিখ্যাত কিছু মিষ্টির সম্পর্কে জানব সেই মিষ্টি নিয়ে যে প্রচলিত ইতিহাস রয়েছে। আর এই মিষ্টির গল্প করতে করতে সবার মধ্যে ছড়িয়ে পড়ুক মিষ্টির স্বাদ আর আরও মিষ্টতা। প্রথমেই কথা বলি কামারপুকুরের সাদা বোঁদেকে নিয়ে। এর গল্প বেশ মজার। পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্যবাহী মিষ্টি এটা, কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অত্যন্ত প্রিয় ছিল এই মিষ্টিটি। প্রচলিত বোঁদের সাথে এই বোঁদের একটা পার্থক্য আছে। এই বোঁদের প্রধান উপাদান রমা কলাইয়ের বেসন ও আতপ চালের গুঁড়ো, তার সাথে ঘি বা বনস্পতি ও চিনির রস মিশিয়ে তৈরি হয়। এখন রমা কলাই বা রম্ভা কলাই বলতে কি বোঝায় বলুন তো? বরবটির বীজকে বোঝানো হয়, সেজন্য রমা কলাইয়ের বেসনকে বরবটির বেসনও বলে। এরপরে আসি গুপ্তিপাড়ার গুপো সন্দেশের কথায়। গুপ্তিপাড়ার বাসিন্দাদের দাবি যে প্রথম মাখা সন্দেশের আবিষ্কার নাকি হয়েছিল গুপ্তিপাড়াতেই। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে এই মাখা সন্দেশকে বিশেষ আকার দিয়ে তৈরি হলো গুপো বা গুফো সন্দেশ। মিষ্টির এই ধরনের নামকরণের পিছনে অনেকের অনেক মত রয়েছে। অনেকে বলেন গুপ্তিপাড়ার নাম থেকে এই সন্দেশের নাম হয় গুপো সন্দেশ। লোকের মুখে উচ্চারণ বিকৃত হয়ে গুফো সন্দেশ হয়েছে। আবার এরকমও শোনা যায় সন্দেশটি খাবার সময় গোঁফে লেগে যায় বলে গুফো সন্দেশ। কলকাতা যখন পুরোপুরি সেভাবে তৈরি হয়নি, রেলপথ ছিল না, তখন গুপ্তিপাড়া থেকে নৌকো করে এই সন্দেশ যেত। মানুষের কাছে ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করে, অভিজাত মানুষের চাহিদা পূরণ করত এই গুপ্তিপাড়ার মিষ্টি। তাই গুপো সন্দেশকে অনেকেই বাংলার প্রথম ব্র্যান্ডেড মিষ্টি বলেও মনে করেন। বলা যেতে পারে প্রথম সিগনেচার ডিশ। এরপরে আসি বেলাকোবার চমচমের কথায়। পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে এটিও একটি প্রসিদ্ধ মিষ্টি। এটি সাধারণ চমচমের থেকে আলাদা। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার বেলাকোবা নামক জায়গায় এই চমচম পাওয়া যায় বলে সেই জায়গার নাম থেকে এটি বেলাকোবার চমচম নামে প্রসিদ্ধি লাভ করে।
বাংলাদেশের টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম অত্যন্ত জনপ্রিয়, তবে তার সাথে বেলাকোবার চমচমের একটু পার্থক্য আছে। পোড়াবাড়ির চমচম কিন্তু কড়া পাকের, কিন্তু এই চমচম কড়া পাকের সঙ্গে যুক্ত হয় অধিক পরিমাণ ক্ষীর। পেল্লাই সাইজের গোলাপি চমচমের ওপর বরফের কুচির মতো ছড়িয়ে দেওয়া হয় ক্ষীরের দানা। বেলাকোবার চমচমের প্রধান উপাদান ছানা, ময়দা, চিনির রস ও খোয়া ক্ষীর। বর্ধমানের বিখ্যাত মিষ্টি সীতাভোগ ও মিহিদানা, এই কথা আমরা সবাই প্রায় জানি। তবে এর পিছনে প্রচলিত গল্প রয়েছে অনেক। যেমন একটি হলো, 1904 সালে শোনা যায় বড়লাট কার্জন বর্ধমানের জমিদারকে মহারাজা খেতাব দিতে গিয়েছিলেন। কার্জনের এই বর্ধমান আগমনকে বেশি স্মরণীয় করে রাখতে সেই সময়কার বিজয়চাঁদ মহাতাব ভৈরবচন্দ্র নাগকে একটি বিশেষ মিষ্টি তৈরি করতে বলেন। তিনি বর্ধমানের এই সীতাভোগ ও মিহিদানা তৈরি করে কার্জনের আগমনকে স্মরণীয় করে রেখেছিলেন। মিষ্টির কথা আজকে এই পর্যন্তই। তবে মিষ্টির কথা শেষ হয়নি কিন্তু, আরও অনেক মিষ্টি আছে যার নাম আমরা অনেকেই জানি, আবার জানিও না। তার সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক প্রচলিত গল্প, কাহিনী, আবার ইতিহাসও। তবে সেই সব কিছু জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। আবার কোনো একদিন এর দ্বিতীয় পর্ব নিয়ে আমরা হাজির হব। ততক্ষণের জন্য মিষ্টির গল্প শুনতে শুনতে আমরা আজকের মতো শেষ করি।